সকলকে জয় মসীহ। প্রভু যিশুর মধুর এবং মিষ্টি নামে সকলকে স্বাগতম জানাই। আজকের এই সুন্দর সকালে যখন আমরা যাকোবের বই থেকে অধ্যয়ন করছিলাম, তখন আমি 1 অধ্যায় 17 পদ থেকে এমন কিছু একটা পেলাম যেটা আপনাদের সাথে যতক্ষণ না শেয়ার না করি ততক্ষণ না আমার ভালো লাগছিল না। তো যখন আমি যাকোবের 1 অধ্যায় তার 17 পদটা আমরা পড়ব, সেখানে এই প্রকার লেখা আছে, সমস্ত উত্তম দান এবং সমস্ত সিদ্ধ বর উপর হইতে আইসে, জ্যোতির্গণের সেই পিতা হইতে নামিয়া আইসে, যাহাতে অবস্থান্তর কিংবা পরিবর্তনজনিত ছায়া হইতে পারে না। ঈশ্বর তার পবিত্র বাক্যের দ্বারা সকলকে আশীর্বাদ করুন। এই পদটা যখন আমরা যখন পড়ি, সেখানে এই প্রকার লেখা আছে, সমস্ত উত্তম দান এবং সমস্ত সিদ্ধ বর উপর হইতে আইসে। আমরা সবসময় এই কথা ভাবি যে ঈশ্বর আমাদেরকে কিছু প্রদান করেন না, ঈশ্বর আমাদেরকে কিচ্ছু জিনিস দেয় না, সব কিছু যে জিনিস আছে, সমস্ত ভালো জিনিস আছে, সমস্ত ভালো বস্তু আছে, সে সমস্ত বস্তু পৃথিবীতেই পাওয়া যায়। এটা আমরা ভাবি যে এটা ঈশ্বর আমাদেরকে দেয় না, কিন্তু পবিত্র শাস্ত্র এই কথা বলছে যে সমস্ত উত্তম দান, সমস্ত সিদ্ধ বর, সবকিছু ঈশ্বরের দ্বারা আসে। ঈশ্বর আমাদেরকে সেই সেই সমস্ত জিনিস আমাদেরকে প্রদান করে। শুধুমাত্র ঈশ্বরে নয়, এমনকি এখানে লেখা আছে জ্যোতির্গণের সে পিতা হইতে নামিয়া আইসে, মানে জ্যোতির্গণে যে পিতা আছে, যাকে আমরা দেখতে পাই প্রিয় প্রভু যীশু খ্রিস্টকে, যে হচ্ছে জ্যোতির্গণের পিতা, যে সমস্ত জগতে জ্যোতির রূপে এলেন, সে কি বলছে? তার দ্বারা এই সকল বস্তু আসছে। আমরা সকলে ভাবি এই কথা, কি আমাদেরকে ঈশ্বর ভালোবাসেন? কি আমাদেরকে পিতা ঈশ্বর সমস্ত জিনিস দেন? কি আমাদেরকে প্রিয় প্রভু যীশু খ্রিস্ট আমাদেরকে প্রেম করেন? শুধু সে প্রেম করলেন সে কালভেরি ক্রুশের মধ্যে, আর কোনো তার প্রেম নেই? এটা আমরা মাঝে মধ্যে ভাবি, কিন্তু ঈশ্বর তার পবিত্র বাক্যে পরিষ্কার রূপে বলে দিচ্ছেন যে সমস্ত উত্তম দান এবং সমস্ত সিদ্ধ বর উপর হইতে আসে, জ্যোতির্গণের সে পিতা হইতে নামিয়া আসে। এই সকল কথা সত্যি যে সমস্ত যে উত্তম দান এবং সিদ্ধ বর ঈশ্বর তরফ থেকে আসে, কিন্তু সেই সকল জিনিস আমাদের প্রিয় প্রভু যীশু খ্রিস্টের দ্বারাই আসে। আসুন আমরা আজকের এই দিনটার জন্যে ধন্যবাদ দিই এবং এই পবিত্র বাক্যের দ্বারা প্রভুর নাম গৌরবিত হোক। সকলকে জয় জয় যিশু।